তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো বেশ, আজকে হচ্ছে মহাবীর জয়ন্তী, এই জন্য আমি কালকে একটা ফ্ল্যাগ কিনেছিলাম বজরংবলী। তো দেখো, ওই দেখো, দাঁড়াও এক সেকেন্ড, ক্যামেরা ধরবো না আমি, ক্যামেরা ধরার লোক নেই আমার। ওই দেখো, এতটা সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি এটাকে টাঙাবো, এখন টাঙাবো এবার। এই কারণে আমি এবার আসলাম হচ্ছে ঘরে, উপরে ঘরে টাঙাতে নিয়ে যাবো। চলো আগে চাবিটা নিয়ে যাক। এই ছাদে চলে এসেছি, এবার এটাকে লাগাতে হবে। আমি এখানে আছি, এই আমি বলছিলাম না আমার কাছে একটা ফোন আছে, তো বেশ সেই ফোনটা আমি উপর থেকে নিচে নিয়ে আসলাম। এই যে হচ্ছে Redmi Note 01, ক্যামেরাটা খুব ভালো, তোমরা নিতে পারো এই ফোনটা, এটা খুবই ক্যামেরার কোয়ালিটি খুবই ভালো, আর আমার এই ফোনটার ক্যামেরা খুব ভালো। এটা হচ্ছে পাসওয়ার্ডই। এই দেখো যুবগোষ্ঠী ছবি দিয়েছে আমাদের। তো চলো এবার এটাকে লাগানো যাক পতাকাটাকে। চলো যাওয়া যাক উপরে। তো দেখতে পাচ্ছ উপরে চলে এসেছি। তো চলো, হ্যাঁ, তো এই উপরে চলে এসেছি। এবার একে টাঙাতে হবে উপরে, কোথায় কোন দিকটা করে লাগানো যায় আমি ঠিকঠাক জানি না। এই দেখো সবার বাড়িতে লাগাইছে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো অর্ধেক জনের বাড়িতে আছে। তো তোমাদের একটু ক্যামেরা জুম করে দেখাই, ওই দেখতে পাচ্ছ, ওই দেখো ওরা অবশ্য এই রামনবমীর দিন লাগিয়েছে, আর আমরা এখন রামনবমীতে ততক্ষণ আমি কিনিনি। চলো এবার এটাকে লাগানো যাক। গাইস এই দেখো এবার এত সুন্দর লাগছে গাইস, কোন পর গাইস সুন্দর লাগছে দেখো, ওই দেখো ওদের বাড়িতে উঠছে। বেশ চলো এবার যাওয়া যাক নিচে। নিচে চিংড়ি মাছ চা টা করেছে, আর গিয়ে খাবো। আর কারোর বাড়িতে টাঙানো দেখলাম না গাইস, আর কারোর বাড়িতে টাঙানো দেখিনি। গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো এখন বাই গাইস বলবো না, তারপর একটা কথা বলিনি গাইস। আজকে আমরা যাবো হচ্ছে বড় মার কাছে নৈহাটি। তো গাইস যখন যাবো তখন আমি ঠিক ভিডিও করবো, তখন তোমাদেরকে দেখাবো ভিতরটা কীরকম আর জায়গাটা কতটা মানে ভিড়, সেটা আমি দেখবো। তো চলো এখন বাই, ওকে।